সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। এ তোমার খাসা অসীন পাখি থাকে তার ভিতর, যেই পাখি একদিন যাবে উড়ে না দিয়ে খবর। যদি যাইতে হবে মাটির এক ছোট্ট ঘরে, তবে গড়ছে কেন দালান কোটা মাটির উপরে। ঝড়ে ছিড়বে একদিন।
কি যে করি, এতগুলা টাকা কই পাবো? সুদও তো খাইতে পারি না। আল্লাহ, তুমি একটা ফয়সালা করে দাও আল্লাহ।
পিছনে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা দূর থেকে দেখলাম আপনি মনে অনেক চিন্তিত আছেন।
হ্যাঁ বাবা, আমার একটু আর্থিক সমস্যা নিয়ে অনেক চিন্তিত আছি।
আচ্ছা, চিন্তা করার কোনো কারণ নাই, আপনি আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ আল্লাহ সব ফয়সালা দিয়ে দেবে।
হ্যাঁ সেটাই এখন, তাছাড়া তো আর কোনো উপায় নেই। রাখতেছি আল্লাহকে, দেখি আল্লাহ কোনো ফয়সালা দেয় কিনা।
আল্লাহকে ডাকতে থাকেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবে আল্লাহ। থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।